সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের এখন এই ছয় দশমিক একের চোদ্দ নম্বর অঙ্কটা সমাধান করাবো। A divided A minus B comma B divided A plus B, এটা হলো তোমার দুইটা ভগ্নাংশ বলছে সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করো। তাহলে এটার প্রথম কাজ হলো তোমার হরদ্বয়ের লসাগু বের করবা। হরদ্বয়ের লসাগু, লসাগুর ক্ষেত্রে আমরা জানি হরদ্বয়ের লসাগু কত হবে। তোমার যদি এরকম হর ভিন্ন থাকে, মানে এখানে এ মাইনাস বি এখানে এ প্লাস বি, তাহলে দুইটার গুণফল লসাগু হয় A minus B into A plus B. তারপরে প্রথম ভগ্নাংশটা লিখবা, তাহলে A divided A minus B সমান চিহ্ন দিয়ে এই পাশেও লিখবা A divided A minus B, পরে উপরে গুণ চিহ্ন নিচে গুণ চিহ্ন দিবা। তারপরের কাজ এখন গুণ চিহ্নের উপরে এবং মানে গুণ চিহ্নের পরে কিছু লিখতে হবে, এই গুণ চিহ্নের পরে কিছু লিখতে হবে। কি লিখতে হবে? তোমার এই যে হর দেখতেছো এ মাইনাস বি, এই নিচেরটা দিয়ে এই লসাগু কি করবা, ভাগ কর, ভাগ করলে তাহলে এ মাইনাস বি মিলগুলা কাটা যায়, A minus B A minus B কাটা থাকবে, এ প্লাস বি, তাহলে এ প্লাস বি দিয়ে উপরেও গুণ করবা নিচেও। তাহলে আমরা কি করলাম, লব ও হরকে এ প্লাস বি দ্বারা গুণ করে গুণ করে এই লাইন পাইলাম। তাহলে দেখো এখানে এর সাথে একটু গুণ করলে A into A plus B হয়, A into A plus B, আর নিচে সূত্র A plus B into A minus B, সূত্র হলো A square minus B square. এটাই হলো তোমার একইভাবে শেষ। দুই নাম্বারটা লিখবা, মানে দ্বিতীয় সমীকরণ এ প্লাস বি, এই পাশে যা লেখছো এই পাশে তাই লিখবা, B divided A plus B, উপরে গুণ চিহ্ন নিচেও গুণ চিহ্ন দিবা। তাহলে এ প্লাস বি দিয়ে লসাগুকে ভাগ করলে এ প্লাস বির সাথে এ প্লাস বি কাটা যায়, ভাগফল হয় এ মাইনাস বি, তাহলে এ মাইনাস বি দিয়ে উপরেও গুণ নিচেও এ মাইনাস বি দ্বারা গুণ করবা। তাহলে এখানে লিখে দিবা লব ও হরকে এ মাইনাস বি দ্বারা গুণ করে গুণ করে এই লাইনটা পেয়েছি। পরবর্তী লাইনে তুমি বির সাথে মাইনাস বি গুণ করলে হয় B into A minus B, আর নিচে সূত্র A plus B into A minus B সূত্র A square minus B square. Just শেষে লিখে দেবা যে অতএব দিয়ে নির্ণয় সাধারণ হরবিশিষ্ট ভগ্নাংশ, এইটা লেখা কমা দিয়ে এইটা লিখে দিবা, ঠিক আছে। এই হলো চোদ্দ নম্বরের সমাধান। এরপরে পনেরো, পনেরো নং স্কোয়ার ডিভাইডেড তারপরে হরদের কি বের করবা লসাগু। আগে হরদের লসাগু বের করার আগে তোমার দেখবা যে উৎপাদক করা যায় কিনা। এটা উৎপাদক করা যায়, কারণ এখানে কমন যায়, উৎপাদক করা যায়। উৎপাদক করা গেলে আগে উৎপাদক করে নিতে হবে। তাহলে প্রথম ভগ্নাংশের ভগ্নাংশের হর, প্রথম ভগ্নাংশের হর কোনটুক, এই যে এইটুক, A square minus two A B. তাহলে এইটার এই এই দুই জায়গা থেকে কি কমন যায়, এ কমন, কমন নেওয়ার পরে ব্রেকেট এ স্কোয়ার থেকে এ কমন নিচে, এইখানে একটা এ থাকে এই লিখলাম, বিয়োগ চিহ্ন দিলাম, এ কমন নিয়ে ফেলছে, এখান থেকে টু বি। তাহলে এটাই হলো এইটুকের উৎপাদক। আর এ প্লাস টু বি এটার উৎপাদক করা যায় না, কমনও নেওয়া যায় না, সূত্রের মতো করা যায় না। তাহলে জাস্ট ওইভাবে লিখবা দ্বিতীয় ভগ্নাংশের হর কি আছে এ প্লাস টু বি, এখান থেকে যা আছে তাই। তার মানে হরদ্বয়ের কি বের করবা লসাগু, হরদ্বয়ের এই দুইটার লসাগু কি হবে, লসাগুর ক্ষেত্রে যেটা একবার আছে ওইটাও নিতে হবে, যেটা একাধিকবার আছে ওইটাও নিতে হয়। এখানে এ প্লাস টু বি আর আছে হলে এ মাইনাস টু বি, এইটুকু হলো লসাগু। এখন প্রথম ভগ্নাংশটা লিখবা এক্স স্কোয়ার ডিভাইডেড, অতএব দিয়ে লিখবা আর কি A square minus two A B. এই পাশেও উপরে যা থাকে তাই ঠিক রাখবা, কিন্তু নিচেরটা নিচেরটার যদি উৎপাদক করো তাহলে উৎপাদক যা কইরা যা পাইছো ওইটা লিখবা। A square minus two B আমরা উৎপাদক করে এটা পাইছি A into A minus two B, তাহলে এইটা লিখতে হবে A into A minus two B, মানে এইটার থেকে এইটা পাইছি আর কি। পরে উপরে গুণ চিহ্ন, নিচেও গুণ চিহ্ন, কত দিয়ে গুণ করব, এইটা দিয়ে এই লসাগুকে ভাগ করতে হবে। তাহলে এর সাথে এ কাটা যায়, এ মাইনাস টু এর সাথে এ মাইনাস টু বি কাটা থাকে A plus two B, A plus two B দ্বারা গুণ করবো উপরেও নিচেও। তাহলে আমরা লব হরকে কি করলাম, ব্র্যাকেটে লিখে দিবা লব হরকে এ প্লাস টু বি দ্বারা গুণ করে, থার্ড ব্র্যাকেট দিয়ে ভিতরে লিখে দিবা আর কি। তারপরে এইভাবে দ্বিতীয় ভগ্নাংশ এখানে দেখো এটা হিসাব করলে এক্স স্কোয়ার সাথে এটা গুণ করলে হয় X square into A plus two B, নিচে সূত্র হয়েছে এ আছে এ আগে লিখে নিলাম, এ প্লাস টু এ কে টু বি কে বি দিলে A plus B into A minus B সূত্র A square minus B square, মানে বি বি স্কোয়ার বলতে টু বির উপর স্কোয়ার, টু বির উপর স্কোয়ার দিলে ফোর বি স্কোয়ার হয়, তার মানে একবারে লিখে দিলাম ফোর বি স্কোয়ার। এটাই। এভাবে দ্বিতীয়টা লেখ দ্বিতীয়টা লিখবা Y square divided A plus two B, এই পাশেও লিখবো এটাই A plus A plus two B লিখবো এখানে, উপরে গুণ চিহ্ন নিচেও গুণ চিহ্ন, এ প্লাস টু বি দিয়ে লসাগুকে ভাগ করলে এ প্লাস টু বির সাথে এ প্লাস টু বি কাটা থাকে A into A minus two B, নিচেও A into A minus two B দ্বারা গুণ করতে হবে। তাহলে থার্ড ব্র্যাকেটে লিখে দেবে লবহরকে A into A minus two B দ্বারা গুণ করে, পরে গুণ করলে কি হয় এস ওয়াই স্কোয়ার সাথে এটুকু গুণ করলে হয় A Y square into A minus two B, আর নিচে সূত্র A plus B into A minus B সূত্র A square minus B square, মানে টু বির উপর স্কোয়ার দিলে হয় ফোর বি স্কোয়ার।
আর ইন্টু এখানেই আছে এ লিখে দিলাম। দেখো এইটাও যা হর, এইটার হর একই, তার মানে সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ প্রকাশ হয়ে গেছে। লাস্ট লিখে দেবো অতএব সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ দ্বয়, এইটা এইটা লিখে কমা দিয়ে এইটা লিখে দিবা, এইটাই, ঠিক আছে। আশা করি পনেরো নম্বর বুঝছো। তাহলে এরপরে ষোলো, তারপরে কি করবা, যে ষোলো নাম্বারটা তুলছি, তারপরে হরদের আগে কি করবা, আগে দেখবো উৎপাদক করা যায়, এখন উৎপাদক করা যায় সূত্রের মতো করা যায়, ফোর কে লেখা যায় টু স্কোয়ার, তখন সূত্র কত করা যাবো। এই জন্য প্রথম ভগ্নাংশের ভগ্নাংশের হর স্কোয়ার মাইনাস ফোর, এটাকে এভাবে লেখা যায় স্কোয়ার, ফোরকে লেখা যায় টু স্কোয়ার। তাহলে সূত্র হইলো এ কে এ টু কে বি দিলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, আমরা জানি A plus B into A minus B. পরবর্তীতে দ্বিতীয় ভগ্নাংশ, দ্বিতীয় ভগ্নাংশের হর, হরকে এখানে A into A plus two, মানে নিচে যা আছে ওইটা হর, অতএব হর দ্বয়ের লসাগু কত হয়, এ আছে এ লিখবো, এ প্লাস টু আছে এ প্লাস টু, দুইটা থেকে একটা লিখতে হবে, এ মাইনাস টু টু, অতএব এইটার উৎপাদক করে যা পাইছে ওইটা এখানে লিখতে হবে, A plus two A minus two, ওর উপরে গুণ চিহ্ন নিচে গুণ চিহ্ন, এটা দিয়ে লসাগুকে ভাগ করলে এ থাকে, তাহলে এ দিয়ে গুণ করতে হবে, তাহলে থার্ড ব্র্যাকেটে লিখে দিবা এ দ্বারা লব হরকে গুণ করে, থ্রির সাথে এ গুণ করলে হয় থ্রি এ, এখানে এ প্লাস টু, সূত্র A plus B into A minus B, আগে এ লিখে নিলাম, এটা লিখলাম A plus B into A minus B সূত্র A square minus B square, মানে দুইয়ের উপরে স্কোয়ার দিলে ফোর। একইভাবে দ্বিতীয়টা লিখবা two by A into A plus two, এই পাশেও লিখবা two by A into A plus two, এটা দিয়ে লসাগুকে ভাগ করলে থাকে এ মাইনাস টু, দুইয়ের সাথে এ মাইনাস টুর গুণ করলে হয় A into A minus two, নিচে A plus B into A minus B সূত্র A square minus B square মানে ফোর। লাস্ট লিখে দেবো অতএব নির্ণয় সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ দ্বয়, এইটা লেখা কমা দিয়ে এইটা লিখে দেবে, ঠিক আছে। সো আজকের পর্ব তাহলে এই ষোলো পর্যন্তই করাইলাম। এর পরের পর্ব তোমরা দেখে আপলোড করবো, দেখে নিও। তোমরা ফেসবুক পেজ থেকে যারা দেখবা ফলো করে রাখো, ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে রাখো আর কমেন্ট কইরো। ধন্যবাদ সকলকে।